আমি লক্ষ্য করলাম তিনি আমার ওখানে চেয়ে আছেন। পরে আমি দেখলাম আমার হাত ওখানেই ছিল এবং আমার জামা প্রায় অনেকটা উপরে ছিল। আমি সব ঠিক করে তাকে বললাম, কি দেখছেন? এভাবে তিনি বললেন, তুমি যা আমাকে দেখাচ্ছিলে তাই আমি দেখতে পারছিলাম, অনেক সুন্দর। আমি তাকে বললাম, তাই বুঝি কেবল কি দেখবেন না, আরও কিছু করার ইচ্ছা আছে? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি লিজা। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম আর আমি একটু মোটা ছিলাম, যা আমাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। আমাদের বিয়ের এখনও এক সপ্তাহ হয়নি, আমরা এখনও ভালোবাসার আনন্দে ডিভোর্স। হঠাৎ আমার বাসা থেকে ফোন আসে যে আমাকে যেতে হবে, কারণ আমাদের বাসায় একটি বড় অনুষ্ঠান আছে। আমার স্বামী সেখানে যেতে পারবে না, কারণ তার অফিসের জরুরি কাজ পড়ে গেছে। তাই আমাদের দুজনের মন খুব খারাপ হয়ে গেল, কারণ এখনও আমরা ভালোভাবে সময় কাটাতে পারিনি, আমরা এখনও বিয়ের পুরো আনন্দ উপভোগ করতে পারিনি। এখন আমাকে কিছুদিন আলাদা থাকতে হবে। আমি সেদিন আমার স্বামীকে অনেক ভালোবাসা দিয়ে বিদায় জানিয়ে আমার বাসায় চলে এলাম। চলে আসার পর একা একা ঘুম আসছিল না, আমার স্বামীর কথা খুব মনে পড়ছিল। তাই রাতে ঘুম না আসার কারণে তার কথা মনে করে হাতের কাজ শুরু করে দিলাম। এইভাবে অনেকক্ষণ কাজ করার পরে ঘুমিয়ে পড়লাম। আমি এ ধরনের কাজ করতে বেশ অভ্যস্ত, বিয়ের আগেও আমি অনেকবার এসব করেছি। যাই হোক, পরের দিন সকালে ঘুম ভেঙে দেখি বাসায় অনেক মেহমান এসেছে, কারণ আজ আমার ছোট ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠান ছিল। এই কারণেই আমাকে আসতে হয়েছে। আমরা সবাই অনুষ্ঠান উপভোগ করছিলাম। হঠাৎ আমি এক অপরিচিত ব্যক্তি দেখতে পেলাম। সে আমার স্বামীর মতো ছিল, চেহারায় কিছু মিল ছিল। আমি আমার ছোট ভাইকে জিজ্ঞাসা করলাম ওই লোকটিকে। সে বলল, উনি একটি ব্যাংকে চাকরি করেন এবং বাবার সাথে অনেক পরিচিত, কারণ তিনি বাবার কাছে অনেক সাহায্য করেছিলেন নির্দিষ্ট বিষয়ে। তারপর থেকে তিনি বাবার কাছে অনেক পরিচিত হন এবং প্রায়ই আমাদের বাসাতে আসেন। আমি বললাম, ঠিক আছে, তুই যা মজা করো। আমি ওই ব্যক্তির দিকে তাকাতেই তিনিও আমার দিকে তাকালো। আমাদের একসাথে চোখে চোখ পড়ল। আমি চোখ ফিরিয়ে নিলাম তার। কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম তিনি প্রায়ই আমার কাছাকাছি এসে আরেকজনের সাথে গল্প করছিলেন। তখনই আমার বাবা এসে তার সাথে আমার পরিচয় করে দেন। তার নাম ছিল রনি। কিভাবে তার সাথে বাবার পরিচয় হয়েছিল সেগুলো আমাকে বলতে থাকে। আমি তাকে হাই বলে তার সাথে একটু গল্প করে চলে আসলাম। আমি লক্ষ্য করছিলাম যে তিনি আমায় কেমন জানি একটা দৃষ্টিতে তাকিয়েছিলেন। আমি মনে মনে ভাবতে লাগলাম যে আমার স্বামী এখানে নাই, আর প্রায় অনেক দিন তার সাথে দেখা হবে না, তাহলে তার সাথে কিছু করে ফেলতে হবে, কারণ তিনি দেখতে ভালোই ছিলেন। আমার অনেক পছন্দ হয়েছিল। আমি দেখলাম সেদিন অনুষ্ঠানে সবাই চলে গিয়েছিলেন, কিন্তু তিনি চলে যাননি। আমি মনে মনে একটু খুশি হলাম। পরে সন্ধ্যার দিকে সবাই চলে যাওয়ার পর আমি গোসল করার জন্য বাথরুমে চলে গেলাম। সেখানে আমি সব জামা কাপড় খুলে একটি বালতিতে রাখলাম। তখন আমার স্বামীর কথা মনে হচ্ছিল, তাই তখনই আমি আবার সেই হাতের কাজ করতে থাকি। তখন কেন জানি আমার মনে হচ্ছিল আমার বাথরুমের বাইরে কেউ একজন দাঁড়িয়ে আছে। আমি মনে করলাম আমার মনের ভুল মনে হয়, তাই আমি আবার আমার কাজ চালিয়ে গেলাম। হঠাৎ আমার মুখ দিয়ে একটু জোরে শব্দ বের হয়। তখনই বাইরে থেকে ওই লোকটি বলে উঠে, কি হলো, পড়ে গেল নাকি? আমি বললাম, না, কিছু হয়নি, আমি গান করছিলাম। আর আপনি বাইরে কি করতেছেন? তিনি বললেন, আমিও গোসল করব, তাড়াতাড়ি বের হওয়া। এই কথা শুনে আমি আর দেরি না করে তাড়াতাড়ি গোসল শেষ করে বের হওয়া। দেখলাম তিনি দাঁড়িয়ে আছে আর আমার ভেজা শরীরের দিকে তাকিয়ে আছে। আমি তখন তাকে মজা করে বললাম, নেন তাড়াতাড়ি আপনি গোসল করেন। একটু পরে যখন আমি আসলাম, আমার মনে হলো যে আমি আমার জামা কাপড় আর শর্ট সবই সে জায়গায় রেখে এসেছি। তাই আমি দ্রুত দেরি না করে বাথরুমে গিয়ে বাইরে থেকে থাকি আর বলি, আপনি এখনই একটু বের হন, আমার জামা কাপড় সেখানে আছে, সেগুলো আমাকে নিতে হবে। তিনি আমার কথা শুনে বললেন, এখন পারবো না, পরে আসো। আমি উত্তর দিলাম, না, এখনই সেগুলো লাগবে। তিনি জবাব দিলেন, আমি সবকিছু খুলে গোসল করছি, শুধু একটি একটি শর্ট প্যান্ট আছে, আমি কিছু নিয়ে আসিনি, তাই এখন বের হতে পারবো না। আমি বললাম, সমস্যা নেই, একটু বের হন। আমার কথা শুনে তিনি বের হলেন। তখনই আমি তার যা দেখলাম, তার শর্টসের উপর থেকে সেটি একদম পরিষ্কার বোঝা যাচ্ছিল। আমি তা অবাক চোখে চেয়ে রইলাম। আমি ভুলেই গেছিলাম যে কেন সেখানে যাওয়ার কারণ। তিনি বললেন, যদি এভাবে চেয়ে থাকি তাহলে সেটি বাইরে বের হয়ে আসবে। আমি একটু লজ্জা পেয়ে কিছু না বললেই সেখান থেকে চলে আসলাম। রুমে এসে আমি তার ওটার কথা ভাবতে লাগলাম। মনে মনে ভাবছিলাম, এটা তো আমার স্বামীর থেকেও ভালো হবে। এবার ঠিক করলাম যে যে করেই হোক আমার সেটা লাগবে।
এইসব ভাবতে ভাবতে আমি আমার সাথে কাজ আবার শুরু করে দিলাম। অনেকক্ষণ কাজ করেক্ষণ যে ঘুমিয়ে পড়লাম নিজেই জানি না। কিছুক্ষণ পরে তিনি আমার রুমে আসেন এবং আমাকে ঘুম থেকে উঠিয়ে বলে বাবা নাকি আমাকে ডাকছেন। আমি লক্ষ্য করলাম তিনি আমার ওখানে চেয়ে আছেন। পরে আমি দেখলাম আমার হাত ওখানেই ছিল এবং আমার জামা প্রায় অনেকটা উপরে ছিল। আমি সব ঠিক করে তাকে বললাম, কি দেখছেন? এভাবে তিনি বললেন, তুমি যা আমাকে দেখাচ্ছিলে তাই আমি দেখতে পারছিলাম, অনেক সুন্দর। আমি তাকে বললাম, তাই বুঝি কেবল কি দেখবেন না, আরও কিছু করার ইচ্ছা আছে? তিনি বললেন, তুমি চাইলে সব হবে। আমি বললাম, আজ রাতে আমার রুমের দরজা খোলা থাকবে এবং আমি আপনার জন্য অপেক্ষা করব। এই বলে আমি আমার বাবার সাথে দেখা করতে গেলাম। আমি অনেক খুশি ছিলাম যে কোনভাবেই আজকে তাহলে আমি সেটার আনন্দ নিতে পারব। রাতে খাওয়া দাওয়া শেষে আমি আমার রুমে চলে যাই আর তার জন্য অপেক্ষা করতে থাকি। আর আমি আমার স্বামীর সাথে ফোনে মজা করছিলাম আর আমি হাতের কাজও করছিলাম। আমার স্বামীকে মজা দিচ্ছিলাম ফোনে। একটু পরে ফোন রেখে এবার তার কথা ভাবতে ভাবতে আবারও হাতের কাজ শুরু করে দেই। এভাবে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। মাঝ রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। দেখি তিনি কখন যেন আমার রুমে চলে আসছিলেন আর তিনি আমাকে ভালোবাসা দিতেছিলেন। আমি দেখলাম তিনি আমার সব খুলে রেখেছিলেন। তারপর আমি তাকে আর দিলাম না। তিনি তার কাজটা অনেক আনন্দের সাথে করতেছিলেন আর আমার অনেক ভালো লাগছিল। অনেক সময় ভালোবাসা নিয়ে আমি তাকে ভালোবাসতে শুরু করি। আমি তারটা দেখে অনেক খুশি ছিলাম, কারণ এটা অনেক ভালো। তারপর আমি তাকে বললাম, এখন আসো আর কাজটা শুরু করে দেন। তিনি আর দেরি না করে আসল কাজটা করা শুরু করে দিলেন। আমার অনেক ভালো লাগছিল যা তোমাদের বোঝাতে পারবো না। এইভাবে আমরা সারা রাত একসঙ্গে কাটিয়ে দেই। আমরা সারা রাত একে অপরকে ভালোবাসা দিয়ে কাটিয়ে দেই। আমি অনেক হ্যাপি ছিলাম, কারণ অনেক দিন পর এত ভালো একটা পেয়েছিলাম। তারপর থেকে আমি প্রায় তার সাথে সময় কাটাই। এমনকি আমি আমার স্বামীর সাথে তাকে একটা ভালো সম্পর্কে জড়িয়ে দেই, যাতে করে তিনি আমার শ্বশুর বাড়িতে আসতে পারে। এখন সে প্রায়ই আমার শ্বশুর বাড়িতে আসে আর আমি তার সাথে সময় কাটাই অনেক আনন্দের সাথে। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলো না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।